আসসালামু আলাইকুম। সুইচ কটন ফেব্রিক্সের কিন্তু আরো একটি চমৎকার কালেকশন আমাদের স্টকে চলে আসছে। তিনটি কালার ভ্যারিয়েন্টে পাচ্ছেন। এই ড্রেসটি কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড একটি কালেকশন। যেহেতু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন তাই প্রাইস কিন্তু হাই থাকার কথা। যেহেতু আমরা সেম টু সেম আর কি মেক করার ট্রাই করেছি, কিন্তু প্রাইসও কিন্তু দিয়েছি একদম রিজনেবল প্রাইসে। জাস্ট ড্রেসটি জাস্ট দেখেন কতটা সুন্দর একটি ড্রেস। এটা হবে স্লিভসের পার্টটা, ফ্রন্ট পার্টে কিন্তু আপনারা ব্যাক পার্টে আপনারা কিন্তু প্লেন পাবেন, ঠিক আছে। এটা হবে স্লিভসের পার্টটা, অল স্লিভস জুড়ে কিন্তু বোরিং ওয়ার্ক করা থাকবে, অর্গানজা প্যানেল অ্যাডজাস্ট করা থাকবে। জাস্ট ড্রেসটি দেখেন কতটা সুন্দর একটি ড্রেস। প্রাইসও কিন্তু একদম রিজনেবল দিচ্ছি, যতটা কমে পসিবল আমরা এই ড্রেসটি দেওয়ার চেষ্টা করছি। দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, তিনটি শো বাটন অ্যাডজাস্ট করা থাকবে, কালারফুল সুতো দিয়ে কিন্তু কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে। কালার কম্বিনেশন খুবই চমৎকার এবং অল ওভার সিকোয়েন্স কাজ করা। এটা হবে স্লিভসের পার্টটা, বোরিং এর কাজ করা থাকবে। আপনার পুরো ড্রেসটির মধ্যেও কিন্তু ইনার অ্যাডজাস্ট করা থাকবে, ঠিক আছে। যেহেতু বোরিং এর কাজ করা অল ওভার ড্রেসটিতে দেখেন হিপ থেকে নিয়ে দামান পর্যন্ত কতটা সুন্দরভাবে বোরিং এমব্রয়ডারি কাজ করা, অর্গানজা প্যানেল অ্যাডজাস্ট করা। দেখেন মিড প্যানেলে কত সুন্দরভাবে অর্গানজা প্যানেল অ্যাডজাস্ট করা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা, কালার কম্বিনেশন এবং তাতাল ওয়ার্ক করা থাকবে আমার পোর্শনটা, ঠিক আছে। খুব দ্রুত পারচেস করে ফেলবেন, নাম ঠিকানা ফোন নম্বর সহকারে। যেহেতু রিজনেবল প্রাইসে এই ড্রেসটা বেস্ট একটি ড্রেস দিচ্ছি আপনাদের। এটা হবে সালোয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন সুতি ফেব্রিক্সের মধ্যে কিন্তু সালোয়ারটি দিচ্ছি, এলাস্টিক সহকারে হবে। ফ্রি সাইজের একটি সালোয়ার পাবেন আপনারা, যে কোনো বডি মেজারমেন্টের আপনারা খুব ইজিলি পরতে পারবেন। এটা হবে ড্রেসটির সাথে দুপাট্টা, দেখেন কত বড় একটি দুপাট্টা, পুরো দুপাট্টা জুড়েই কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। ও দুপাট্টার ফেব্রিক্সটা আপনারা পাচ্ছেন আহ জর্জেট টাইপ ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ জর্জেট ফেব্রিক্সের মধ্যে দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, Soft একটা ফেব্রিক্সের মধ্যে। তিনটি কালার ভ্যারিয়েন্টে পাচ্ছেন এই ড্রেসটি। এটা হবে আপনার রোজ রেড টাইপের একটা কালার থাকে না, আপনার একটু ডিপ মেরুনের একটু ডিপ ওই কালারটা আর কি। ভিডিওতে যা দেখছেন সেম টু সেম সেই কালারটি কিন্তু আপনি ডেলিভারি ম্যানের কাছে থেকে বুঝে নিতে পারবেন, ঠিক আছে। ড্রেসের কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি সবকিছু আপনারা টপ নচ পাচ্ছেন। দেখেন অর্গানজা প্যানেল অ্যাডজাস্ট করা কতটা নিখুঁতভাবে যে ড্রেসটি মেক করা, আপনি হাতে না নিলে বুঝবেন না কতটা নিখুঁত ভাবে এই ড্রেসটি মেক করা হয়েছে। এবং প্রাইস যতটা কমে পসিবল আমরা সেই প্রাইসে দেওয়ারই কিন্তু ট্রাই করি। দেখেন এটা হবে দুপাট্টাটা, যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নম্বর সহকারে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। লাস্ট যে কালারটা হবে এটা হবে মিষ্টি কালারের মধ্যে। প্রতিনিয়ত আমাদের পেজে নিত্য নতুন কালেকশন আসে, আপনি চাইলে আমাদের পেজটি শেয়ার করে আপনার প্রোফাইলে রাখতে পারেন বা লাইক কমেন্ট দিয়ে সব সময় আপনি সাথে থাকতে পারেন, কারণ আমাদের প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আসে এবং অফার প্রাইসে ড্রেসের সেল হয়, যেন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে সর্বপ্রথম আমাদের ড্রেসের ভিডিওটি চলে যায়। তাই কোনোভাবেই কিন্তু মিস করবেন না। এটা হবে দুপাট্টাটা, দেখেন যেহেতু ড্রেসটির মধ্যে আপনার দুপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, তাই কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ কিছু হবে না। অনেকদিন আপনারা অনায়াসে রাফ ইউজ করতে পারবেন, যেহেতু ডিজিটাল প্রিন্ট করার কোনো প্রকার প্রবলেম হবে না ইনশাল্লাহ। সকালে ভালো থাকবেন, মেহেক ব্র্যান্ডের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।